তৃণমূল কংগ্রেস রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের জন্যই দলের কোঅর্ডিনেটরের নাম ঘোষণা করে দিল। দুশো চুরানব্বইটি কেন্দ্রের জন্যই কিন্তু এই দলীয় কোঅর্ডিনেটরের নাম ঘোষণা করে দিল রাজ্যের একেবারে সব কটি আসনের। গত ছাব্বিশে ডিসেম্বর ভার্চুয়াল বৈঠকে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন যে রাজ্যের সবকটি বিধানসভা কেন্দ্রের কোঅর্ডিনেটরের নাম জানিয়ে দেওয়া হবে, মানে তিনি ঘোষণা করেছিলেন যে নাম জানিয়ে দেওয়া হবে। সেই মতো তিনি যেটা আমরা দেখলাম যে সোমবার রাতে তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন ক্রমে দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের কোঅর্ডিনেটরের নাম সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিল তৃণমূল কংগ্রেস। এখন যদি দেখি যে এই কোঅর্ডিনেটরদের কাজ কি, এই কোঅর্ডিনেটররা, যেটা তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে তারা দলের চোখ কান হয়ে কাজ করবেন, শীর্ষ নেতৃত্বকে রিপোর্ট দেবেন, দল সেই অনুযায়ী কেন্দ্র মানে সেই অনুযায়ী কেন্দ্রটি সম্পর্কে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেবে। এখন এই যে দুশো চুরানব্বই কেন্দ্রেরই দলীয় কোঅর্ডিনেটরের নাম ঘোষণা করলো তৃণমূল কংগ্রেস, তার মানে তৃণমূল কংগ্রেস একেবারে কোনো ফাঁক ফোকর রাখতে চাইছেন না, মানে চাইছে না তৃণমূল নেতৃত্ব এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি রাজ্যের একেবারে সবকটি বিধানসভা কেন্দ্রে কোঅর্ডিনেটরের নাম জানিয়ে দেওয়া হবে ঘোষণা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে ডিসেম্বর ভার্চুয়াল বৈঠকে। সেই মতো কিন্তু একেবারে একেবারে তিন দিনের মধ্যেই তিনি বিধানসভা নির্বাচনের যে দুশো চুরানব্বইয়ের কোঅর্ডিনেটরের নাম কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, যেটা ছাব্বিশে ডিসেম্বর ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কোঅর্ডিনেটরদের নাম জানিয়ে দেওয়া হবে। আর সেই মতো তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুমোদন ক্রমে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের কোঅর্ডিনেটরের নাম সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিল তৃণমূল কংগ্রেস। প্রাথমিকভাবে পঁয়ত্রিশটি সাংগঠনিক জেলায় একজন যেমন কোঅর্ডিনেটর হিসাবে একাধিক বিধানসভায় দায়িত্ব পেয়েছেন, তেমনি আবার অনেককে মাত্র একটি বিধানসভা দেখবেন, মানে অনেক কোঅর্ডিনেটর হয়তো একাই তিনটি বা দুটি বিধানসভার দায়িত্ব পেয়েছেন, আবার কেউ হয়তো একাই একটি বিধানসভার দায়িত্ব পেয়েছেন কোঅর্ডিনেটর হিসাবে, এরকম কিন্তু রয়েছে। এবং এই দায়িত্বের ক্ষেত্রে প্রবীণ নেতৃত্বকে জায়গা দেওয়া হয়েছে, সাংসদদেরকে দেওয়া হয়েছে এই দায়িত্ব, বিধায়করা আছেন, যুব, মহিলা, মানে সব ধরনের নেতৃত্বকেই কিন্তু এই কোঅর্ডিনেটরের দায়িত্বে রাখা হয়েছে। তবে এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ যে একমাত্র বীরভূম জেলায় এগারোটি বিধানসভার ক্ষেত্রে কোনো ব্যক্তি নন, গোটা কোর কমিটিকেই সামগ্রিকভাবে দায়িত্ব দেওয়া হয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই কোঅর্ডিনেটররা দলের চোখ কান হয়ে কাজ করবেন। মানে কতটা গুরুত্বপূর্ণ এই কোঅর্ডিনেটররা সেটা কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কথাতেই আপনারা বুঝতে পারবেন যে এই কোঅর্ডিনেটররা দলের চোখ কান হয়ে কাজ করবেন, শীর্ষ নেতৃত্বকে রিপোর্ট করবেন, আর দল সেই অনুযায়ী কেন্দ্রটি সম্পর্কে যত দ্রুত মানে পরপর ব্যবস্থা নেবে। স্বাভাবিকভাবেই এই কোঅর্ডিনেটরদের যে দায়িত্ব খুবই গুরুত্বপূর্ণ সেটা কিন্তু বলার অপেক্ষা রাখছে না। আমি আবারও বলছি যেটা, যে কোনো কেন একটি কেন্দ্রের জন্য হয়তো কাউকে কোঅর্ডিনেটর রাখা হয়েছে, আবার কোনো জায়গায় হয়তো দুজন দুটি তিনটি কেন্দ্রের জন্য কোঅর্ডিনেটর রাখা হয়েছে। অর্থাৎ এই যে যারা সাংগঠনিক জেলার সভাপতি রয়েছেন তারা তো আছেনই, কিন্তু তারপরে ওই যে একটা দুটো তিনটে চারটে করে বিধানসভা ভাগ করে দিয়ে আবার একজনকে অ্যাক্টিভভাবে দায়িত্ব দেওয়া হচ্ছে, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা পলিটিক্যাল দুর্দান্ত প্ল্যান, যাতে আবার একজন দায়িত্ব নিয়ে একেবারে সমস্ত বিধানসভার খোঁজ খবর নিয়ে কোথায় কি সমস্যা হচ্ছে, কোন ব্লকে কি সমস্যা হচ্ছে, কোন অঞ্চলে কি সমস্যা হচ্ছে, কোন অঞ্চলে ক্ষোভ বিক্ষোভ রয়েছে, কোথায় হয়তো কোন কর্মী বসে রয়েছে, অর্থাৎ এই জিনিসগুলো পুঙ্খানুপুঙ্খ কিন্তু তৃণমূল কংগ্রেস এবার দেখতে চাইছে। আমি যেহেতু কোথায় কোন কাকে দায়িত্ব দিয়েছেন সেটা বিস্তারিত বলে আমি এই ভিডিওটি বড় করতে চাইছি না, আপনারা দেখে নিতে পারেন যে প্রতিদিন অনলাইন একটি প্রতিবেদন করেছে নিয়ে, সেই প্রতিদিন অনলাইনের আমি যে খবরের হেডলাইনটি স্ক্রিনে দিয়েও দিয়েছি প্রথমেই, আপনারা এই খবরটি পুরোটাই দেখে নিতে পারেন, কাকে কোন জায়গার দায়িত্ব দেওয়া হয়েছে আবার সম্পূর্ণ সেখানে পেয়ে যাবেন। আর দুশো চুরানব্বইটি কেন্দ্রেই সম্পূর্ণ। তবে আমি যেমন আমি একটা উদাহরণস্বরূপ বলি যে নদিয়ার কৃষ্ণনগর সাংগঠনিক জেলার করিমপুর, তেহট্ট, কালীগঞ্জ এইটার দায়িত্ব দেওয়া হয়েছে তারান্নুম তারান্নুম সুলতানা মীরকে, তারান্নুম সুলতানা মীরকে। আবার পলাশিপাড়া, নাকাশিপাড়া এই দুটো বিধানসভার দায়িত্ব দেওয়া হয়েছে জয়ন্ত সাহাকে। মানে এইভাবে। তারপর চোপড়া, কৃষ্ণনগর দক্ষিণ ও উত্তর দায়িত্ব দেওয়া হয়েছে উজ্জ্বল বিশ্বাসকে। নদিয়ার রানাঘাট সাংগঠনিক জেলার নবদ্বীপ, শান্তিপুরে রিক্তা কুণ্ডু, রানাঘাট উত্তর পশ্চিম, রানাঘাট দক্ষিণ তাপস কুমার ঘোষ। মানে এইভাবে কোনো জনকে একটার দায়িত্ব দেওয়া হয়েছে, কোনো জায়গায় দুটো তিনটের দায়িত্ব দেওয়া হয়েছে, এইভাবে কিন্তু সার্বিকভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। আবার যদি দেখি যে হরিহরপাড়া, বহরমপুর, নওগাঁ, রেজিনগর, বেলডাঙ্গা এই জায়গাগুলোর দায়িত্ব দেওয়া হয়েছে কিন্তু মোশাররফ হোসেন মধু, মোশাররফ হোসেন মধু এই তিনি কিন্তু একসময় মুর্শিদাবাদের জেলা পরিষদের সভাধিপতি ছিলেন। তারপরে তিনি একশো আবার তৃণমূল ত্যাগ করে কংগ্রেসে চলে গিয়েছিলেন, আবার তিনি তৃণমূলে ফিরে এসেছেন। তাকে দায়িত্ব দেওয়া হয়েছে হরিহরপাড়া, বহরমপুর, নওদা, রেজিনগর, বেলডাঙ্গা, মোশাররফ হোসেন কি ডাকনাম যার, মধু। নদিয়ার কৃষ্ণনগর সাংগঠনিক জেলার যেটা বললাম করিমপুর, তেহট্ট, কালীগঞ্জ, তারান্নুম সুলতানা মীর, পলাশিপাড়া, নাকাশিপাড়া জয়ন্ত সাহা। আর মুর্শিদাবাদের বহরমপুর সাংগঠনিক জেলার জলঙ্গি, ডোমকল, রানীনগর, এগুলোর দায়িত্ব দেওয়া হয়েছে আব্দুল সৌমিক হোসেনকে। ভগবানগোলা ও মুর্শিদাবাদের দায়িত্ব দেওয়া হয়েছে শাওনী সিংহ রায়কে। তো যাই হোক, এইভাবে দায়িত্ব ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। আর বাকি জেলাগুলো সবগুলো পেয়ে যাবেন আপনারা প্রতিদিন অনলাইনে, এইটি এটি দেখে নিতে পারেন। তবে তৃণমূল কংগ্রেস যে সার্বিকভাবে সমস্ত দিক থেকে একবারে আটো সাটো প্রস্তুতি রাখতে চাইছে, যে দলের কোথায় কোন ফাঁক ফোকর সেটা দেখতে চাইছে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এখন দেখা যাক, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন তো আর বেশি দিন নেই, আর কয়েক মাস পরেই বিধানসভা নির্বাচন, মানে দু হাজার ছাব্বিশ পড়লেই দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসের তো লাস্ট প্রায় হয়ে গেল, আর একটা দিন রয়েছে, তারপরেই দু হাজার ছাব্বিশ। আর দু হাজার ছাব্বিশ পড়লেই কিন্তু বিধানসভার দামামা একবারে বেজে যাবে, কয়েক মাস পরেই নির্বাচন। আর এই নির্বাচনে একবারে যা বোঝা যাচ্ছে এখন পর্যন্ত চতুর্মুখী লড়াই হবে। একদিকে তৃণমূল কংগ্রেস, বিজেপি দ্বিতীয় শক্তি, মানে প্রথম দ্বিতীয় শক্তি তৃণমূল বিজেপি, তৃতীয় শক্তি হয়তো হতে পারে যদি বাম কংগ্রেস আইএসএফ জোট হয়, আর জোট না হলে তো সেটা আলাদা ব্যাপার, বাম আইএসএফ হয়তো জোট হতে পারে, আবার কংগ্রেসও থাকতে পারে সঙ্গে, জানি না জোট হবে কিনা, হলে ওটা একটা তৃতীয় শক্তি হবে। আবার হুমায়ুন কবির এবং তার যে হুমায়ুন কবিরের যে জনতা উন্নয়ন পার্টি এবং আসাদুদ্দিন ওয়াইসির মিম, তারা যদি জোটবদ্ধ হয় তারা হবে একটা আর একটা চতুর্থ শক্তি। আরও হয়তো ছোটোখাটো দল রাজ্যে আরও অনেক দল নির্বাচনে লড়াই করবে, কিন্তু মূলত এই চারটি শক্তির মধ্যে এবার লড়াই হবে। এখন তৃণমূল কংগ্রেস যে কোঅর্ডিনেটর যেগুলো সামনে এনেছে নাম, সেগুলো কতটুকু তাদের নির্বাচনী সাফল্য দেবে সেটা সময় এলেই বোঝা যাবে। তবে প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কোনো মতামত বা পরামর্শ থাকলে, জানার থাকলে, জিজ্ঞাসা থাকলে জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।